হ্যাঁ, ওকে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার মা বাপের নেকের নজরে আছি। আল্লাহ পাক আপনাদের মাঝে কথা বলার মতো একটা সময় আমি বের করে নিয়েছি। প্রতিনিয়তই আপনাদের সঙ্গে আমি থাকি, শুধু কথার তোড়া। আমি সর্বনিয়তই আপনাদেরকে দিচ্ছি নতুন নতুন কথার ফুলের তোড়া। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের দেশে তিন ভাগের এক ভাগ লোক একটু ধনী। কেমন? শয় শয় কোটি টাকা আছে, হাজার কোটি টাকা আছে। অনেক টাকার মালিক হওয়ার পরেও তারা কখনোই মানুষের সাহায্য সহযোগিতা করে নাই, মানুষের পাশে তারা দাঁড়ায় নাই, হতদরিদ্র মানুষগুলোকে দুমুঠো খাবার দেয় নাই, বস্ত্রহীনকে বস্ত্র দেয় নাই, অসুস্থ মানুষকে চিকিৎসার জন্য সহযোগিতার হাত বাড়াই দেয় নাই।